ইউটিউবে ইনকাম, how to increase reach on YouTube. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো প্রথমেই আমি আমার চ্যানেলের চ্যানেল ড্যাশবোর্ডটা খুলে নিচ্ছি। তো দেখাচ্ছি, দেখো। তো এই যে দেখতে পাচ্ছ আমার চ্যানেল ড্যাশবোর্ড। তো এই চ্যানেল ড্যাশবোর্ডের রিচ আমি দেখাচ্ছি, গো টু চ্যানেল অ্যানালিটিক্স। তো আমি গো টু চ্যানেল অ্যানালিটিক্সে যেয়ে আমি রিচ তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা ওপেন হচ্ছে। তো দেখো এটা লোডিং নিচ্ছে। তো এই যে দেখো লোডিং নিয়েছে। লোডিং নেওয়ার পরে আমি আমার ভিডিওর লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের অ্যানালিটিক্স বের করছি। তো দেখো অ্যানালিটিক্স বের করার পরে তো এই যে ভালো করে দেখো, এখানে দেখো লেখা আছে ফাইভ পয়েন্ট সেভেন ভিউজ, আর কি লেখা আছে ওয়াচ টাইম আওয়ার্স। দেখো ওয়াচ টাইম আওয়ার্স কত আছে, একশো বাষট্টি পয়েন্ট তিন। এটা আমার ইউটিউব স্টুডিওতে দেখাচ্ছে এবং এটা আমার লাস্ট সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি দিনের অ্যানালিটিক্স। তো আরও একটা বিষয় তোমাদেরকে দেখাই। তো আমার এই ভিডিওটার রিচ কেমন হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে আমি রিচ অপশানটা একটু ক্লিক করে নিয়েছি। তো দেখো রিচ অপশানটা ক্লিক করার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি রিচ তোমাদেরকে দেখাচ্ছি, যেটাকে এখানে ইমপ্রেশন বলছে। তো ইমপ্রেশনটা কত দেখাচ্ছে, কত দেখাচ্ছে আমার ইমপ্রেশনটা একশো তেষট্টি পয়েন্ট তিন কে। একশো তেষট্টি পয়েন্ট তিন কে হচ্ছে আমার ভিডিও যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলোর রিচ বা সেই কন্টেন্টগুলোর ইমপ্রেশন, আর এটাই হচ্ছে রিচ। তো আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে শিখিয়ে দেবো তুমি তোমার ভিডিওতে এই যে রিচ আমি আমার ভিডিওতে তোমাদেরকে দেখালাম, এই রিচটা তোমার ভিডিওর ক্ষেত্রে কতটা বাড়ছে বা প্রতিদিন ইনক্রিজ হচ্ছে কিনা। যদি তোমার ভিডিওতে এই রকম ইনক্রিজ প্রতিদিন হতে থাকে, এটা তুমি দেখতে থাকো, তাহলে অবশ্যই বলবো তুমি তোমার ভিডিওতে ইমপ্রেশন ভালো আছে, রিচ ভালো আছে এবং তোমার কন্টেন্টও ভালো আছে। তো অবশ্যই তুমি আমার মতন এরকম mister India YouTube technical channel যদি তোমার থেকে থাকে বা অন্যান্য ব্লগ চ্যানেলও থেকে থাকে, তাহলে তুমি অবশ্যই সেখান থেকে ইনকাম করতে পারবে। তো কোনো রকম স্কিপ নাই, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে মূল বিষয়টায় আসা যাক। মূল বিষয়টা হচ্ছে ইউটিউবে ইনকাম, how to increase reach on YouTube. তাহলে তোমার ইউটিউব চ্যানেলের রিচ বাড়াতে গেলে তোমার করণীয় কী, সেটা করার জন্য তোমাকে প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও আপলোড দিতে হবে এবং পাবলিক করতে হবে, এবং নির্দিষ্ট টাইম তুমি মেনটেনেন্স করে তুমি তোমার ভিডিও পাবলিক করবে এবং ক্রিয়েট করবে বা আপলোড দেবে, তাহলেই দেখবে তুমি তোমার ভিডিওর রিচ প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও ছাড়বে, প্রত্যেক দিন দর্শকের কাছে তোমার ভিডিও পৌঁছাবে। তবে হ্যাঁ, ভিডিওটা কিন্তু বেশ ভালো ভিডিও হতে হবে, অর্থাৎ কন্টেন্টটা ভালো হতে হবে, প্রত্যেক দিন কন্টেন্ট করতে হবে। আর লক্ষ্য রাখতে হবে তোমার কন্টেন্টে সিটিআর ইমপ্রেশনগুলো যেন ঠিকঠাক থাকে। যদি সিটিআর আর ইমপ্রেশন যদি ঠিকঠাক থাকে তাহলে তোমার ভিডিওতে রিচ প্রতিনিয়ত বাড়তে থাকবে, অর্থাৎ ইমপ্রেশন প্রতিনিয়ত বাড়তে থাকবে। তো তোমাকে দেখালাম তুমি রিচ কীভাবে দেখতে পারো, লাস্ট আঠাশ দিন অথবা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের রিচ বা ইমপ্রেশন তুমি দেখে নিতে পারো। ইউটিউবের রিচ যদি তোমাকে ইনক্রিজ করতে হয় তাহলে প্রত্যেক দিন ভিডিও আপলোড দিতে হবে, আর প্রত্যেক দিন ভিডিও আপলোড দেওয়ার মজা এটা, তোমার রিচ বাড়বে, ইমপ্রেশন বাড়বে। আর তোমার একদম নতুন চ্যানেল, তোমাকে এখন কেউ জানে না, শোনে না, বোঝে না, সেই জন্য তোমাকে রিচ বা ইমপ্রেশন বাড়ানোর জন্য প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন ভিডিও বানাতে হবে, ভিডিও পাবলিক আপলোড দিতে হবে, তো ভিডিও আপলোড দিতে হবে, পাবলিশ করতে হবে। তুমি যদি ইউটিউবার হও তুমি যদি ইউটিউবার হও তাহলে তোমাকে তো ইউটিউবেই কাজ করতে হবে। সেই জন্য বলবো তুমি তোমার ইমপ্রেশন বাড়ানোর জন্য বা রিচ বাড়ানোর জন্য প্রত্যেকদিন তুমি ভিডিও আপলোড দাও, ঠিক আছে? তাহলে এইভাবেই তোমরা তোমার ইমপ্রেশন বাড়াতে পারো। তো যতই তোমার ভিডিওর ইমপ্রেশন বাড়বে তত তোমার চ্যানেল এগিয়ে যাবে এবং আর্ন করার উপযোগী হবে। তাহলে যত রিচ বাড়বে তত সাবস্ক্রাইবার বাড়বে, তত ভিউজ বাড়বে এবং তুমি ইনকাম করার উপযোগী হবে। তাই ইউটিউবে ইনকাম করতে গেলে রিচও তোমাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকদিন ভিডিও দিতে হবে, ভালো কন্টেন্ট দিতে হবে এবং রিচ বাড়াতে হবে। তো আরও একটু ভালো করে ক্লিয়ার করে দিই। তো আমি আমার চ্যানেলটা একটু খুলে নিচ্ছি। তো দেখো ইউটিউবে আমি আমার চ্যানেলটা ওপেন করছি। এখান থেকে আমি আমার চ্যানেলটা সম্পূর্ণ ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা লোডিং নিচ্ছে। তো MR INDIA, তো তার নিচে দেখতে পাচ্ছ মিস্টার ইন্ডিয়ার নিচে আমার ইউটিউবের লোগো দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। এবং এখানে আমি যে কন্টেন্টগুলো পাবলিশ করেছি সেগুলো আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দিই। তো দেখো এই যে এখান থেকে আমি এই যে পরপর এই কন্টেন্টগুলো বা ভিডিওগুলো পাবলিক করেছি এবং এই ভিডিওগুলোতে কত ইমপ্রেশন হয়েছে বা এক কথায় এই ভিডিওগুলোর রিচ কী কীভাবে বেড়েছে এবং কেন বেড়েছে, এটাই কিন্তু আমি তোমাদেরকে বলে বোঝাতে চাইছি। তো এই ভিডিওটাই আমি আমার চ্যানেলের চ্যানেলটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তুমি তোমার চ্যানেলের ইনক্রিজ করতে পারো বা ভিডিওর ইনক্রিজ বাড়াতে পারো। তাহলে মূল বিষয়টা হলো how to increase reach on YouTube. তো এটা যদি তুমি তোমার চ্যানেলে প্রতিনিয়ত করতে থাকো এবং আমি যে যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো যদি তুমি মাথায় রেখে করতে থাকো আর তোমরা দেখলে যে আমার চ্যানেলে রিচও কত আছে। তাহলে আমি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে তোমরা এইভাবে ইউটিউবে কাজ করে যাও। তো এটাই ছিল আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য এবং এটাই ছিল মূল ভিডিও। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে তোমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, সেই সাথে ডিসক্রিপশান বক্সে আমি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।